আজকের এই পথসভা, জনসভা, মিছিল শুধুমাত্র নগেন্দ্র মঠ ও মিশন, আপনারা জানেন আমাদের এলাকার অত্যন্ত ঐতিহ্যশালী নগেন্দ্র মঠ ও মিশন এবং বাংলা সিটিজেন্স ফোরামের উদ্যোগে নগেন্দ্র মঠ এবং মিশন তারা সনাতনী ধর্ম প্রচার করেন এবং বিভিন্ন সামাজিক কাজকর্মে যুক্ত। দীর্ঘ শতাব্দী প্রাচীন এই সংগঠন, আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন তারা যুক্ত ছিলেন। কালের নিয়মে এখন এলাকার সিনিয়রদের সঙ্গে আমরাও নগেন্দ্র মঠ এবং মিশনের সঙ্গে যুক্ত। আজকে আমি অন্য কোনো পরিচয় নয়, নগেন্দ্র মিশনের সহসভাপতি হিসাবে এই কর্মসূচিতে অংশ নিচ্ছি। তার সঙ্গে বাংলা সিটিজেন্স ফোরাম, আপনারা জানেন বিভিন্ন সামাজিক ইস্যুতে আমরা বাংলা সিটিজেন্স ফোরাম রাস্তায় নামে। আজ আমাদের কর্মসূচি এখানে আমাদের মিশ্র এরিয়া, মিশ্র অঞ্চল, আমাদের ভারতবর্ষ সকলকে নিয়ে চলে, আমাদের পশ্চিমবঙ্গ সকলকে নিয়ে চলে এবং এই অঞ্চলে যারা আছেন তারা জানেন একদিকে বাঙালি হিন্দু, একদিকে হিন্দি ভাষী হিন্দু মানে অবাঙালি হিন্দু, একদিকে মুসলিম, কেউ বাংলা বলেন কেউ উর্দু বলেন, এই সব নিয়ে আমাদের এই গোটা এলাকা। আজ আমরা রাস্তায় আছি বাংলাদেশের ইস্যুতে, আজ আমরা রাস্তায় আছি বাংলাদেশের ইস্যুতে। আমরা চাই বাংলাদেশ সহ পৃথিবীর সব দেশে সংখ্যালঘুরা যেন সুরক্ষিত থাকে, নিরাপদ থাকে। পৃথিবীর সব দেশ, বাংলাদেশ, ভারত আর যেখানে যেখানে যা যা দেশ আছে, সংখ্যালঘুরা যেন সুরক্ষিত থাকেন। বাংলাদেশে যে ঘটনা ঘটছে তা অনভিপ্রেত, তা দুঃখজনক। বাংলাদেশে যা ঘটনা ঘটছে তা আমাদের মনে ব্যথা দিচ্ছে, দুঃখ দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ওটা একটা আলাদা দেশ, আমরা রাজ্য, আমাদের এখতিয়ার নেই, আমাদের ক্ষমতা নেই, আমরা অন্য দেশের বিষয়ে হস্তক্ষেপ করি। এই কাজ করতে হবে কেন্দ্রীয় সরকারকে, কারণ এটা আন্তর্জাতিক ইস্যু। আমরা দুর্ভাগ্যের সঙ্গে দেখছি বাংলাদেশ থেকে একের পর এক খবর আসছে, দেখুন, বাংলাদেশ একটা দেশ, বাংলাদেশে যদি কেউ খারাপ কাজ করে থাকে গোটা দেশের সকলকে খারাপ ভাববেন না। আমাদের দেশেও অনেক ভালো আছে, আবার কিছু কিছু খারাপও আছে। সুতরাং কয়েকটা ঘটনার উপর দাঁড়িয়ে গোটা দেশকে শত্রু ভাবার কারণ নেই, কিন্তু খারাপ ঘটনাগুলো থামাতে হবে। কে থামাবে? পশ্চিমবঙ্গের সাংবিধানিক ক্ষমতা নেই সেটা থামাবার, কারণ ওটা আলাদা দেশ। আমাদের বক্তব্য, কেন্দ্রীয় সরকার কেন তোমরা নীরব হয়ে বসে আছো বাংলাদেশের যে ঘটনা ঘটছে? আমাদের আজকের মিছিল থেকে দাবি, কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে পদক্ষেপ নিতে হবে বাংলাদেশের অস্থির সিচুয়েশনকে স্বাভাবিক করার জন্য। বাংলাদেশের সংখ্যালঘুদের, বাংলাদেশের হিন্দুদের, তোমরা এ রাজ্যে, তোমরা ভারতবর্ষে এসে হিন্দু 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 বলবে, আর বাংলাদেশে হিন্দুরা মার খেলে তোমরা ব্যবস্থা নেবে না। আমাদের সন্দেহ হচ্ছে, আমাদের সন্দেহ হচ্ছে যে বাংলাদেশে যে হিন্দুরা মার খাচ্ছে বলে খবর আসছে, এটা কি বিজেপি চাইছে? ওখানে মার খাওয়াটা থামানোটা বড় কথা নয়, ওদের কাজ সেটাকে বাংলায়, পশ্চিমবঙ্গে, ভারতে ওইটা দেখিয়ে ভোটের মার্কেটিং করা। না হলে কেন কেন্দ্রীয় সরকার বাংলাদেশের এই অশান্তি থামাতে ব্যবস্থা নিচ্ছে না? আমাদের দাবি, অবিলম্বে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতন বন্ধ। এটা শুধু আমরা হিন্দুরা বলছি না, এটা এখানকার মুসলিম সমাজ বলছেন। কারণ ওটা যতক্ষণ চলবে ততক্ষণ এখানে হিন্দু ভোটের বাজারে বাজার গরম করার খেলা খেলছে বিজেপি। এটা আমরা হতে দিতে পারি না। বিজেপি মিটিং মিছিল করছে কেন? তোমাদের সরকার কেন্দ্রে আছে, তোমার আবার মিটিং মিছিল কিসের? ভারত সরকারকে বলো বাংলাদেশে ব্যবস্থা নিতে। আগামীকাল ভারত সচিব, ভারতের বিদেশ সচিব বাংলাদেশে যাওয়ার কথা। আমাদের পরিষ্কার বক্তব্য, লোক দেখানো আলোচনা নয়। দরকার হলে দুর্গতদের সঙ্গে দেখা করার ব্যবস্থা করুন, দুর্গতদের এলাকায় যাওয়ার ব্যবস্থা করুন। লোক দেখানো নাটক যেন বিজেপির কেন্দ্রের সরকার না করে।